আসসালামু আলাইকুম। রেজিন বা ফাইবার বডির একটা slingshot, এটার সাথে দেখেন এই যে গ্রুপ করা আছে, গ্রুপটা হলো এখানে এই যে লেজার লাইট সিস্টেমের। তো যদিও লেজার লাইটটা কাজ করে না, এই জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি না, তবে আপনারা প্রোডাক্টটা যখন নেবেন তখন আমি লেজার লাইটটা দিয়ে দেবো। হ্যাঁ, আপনার ব্যবহারের জন্য এটা আপনি সংগ্রহ করতে পারেন। বেশ কমফোর্টেবল এবং দামেও কম, মাত্র পাঁচশো টাকায় আপনারা এই প্রোডাক্টটা সংগ্রহ করতে পারতেছেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলে শুধু কুরিয়ার খরচটা আপনাকে অ্যাডভান্স করলে আপনি ঘরে বসেই চৌষট্টি জেলার যে কোনো প্রান্তে বসেই আপনি প্রোডাক্টটা সংগ্রহ করতে পারবেন। কোনো প্রকারের প্রতারণার কোনো সম্ভাবনা নাই। প্রোডাক্টটি সম্পূর্ণ রিভিউ এবং ডিটেলস আমার ইউটিউবে আপলোড করা আছে, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওগুলো দেখে নিতে পারেন। আসসালামু আলাইকুম।